তাও সুন্দরী মেয়েদের দেখলে একবারে মোমবাতির মতো গলে ওঠে। তাই তো আমি তোমাদের মতো পুরুষদেরকে ঘেন্না করি, ঘেন্না।
No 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 my darling,
এই sir.
police officer Bhuban ব্যানার্জির ছেলে, I mean mister রবি ব্যানার্জিকে এই কথা তুমি বলবে না।
তাহলে তাহলে কি বলবো স্যার?
তোমাকে যেমন করে হোক জানতে হবে মিস্টার রবি আমাকে সন্দেহ করছে কি না। আজকের এই সেবাব্রত গুপ্ত যে একুশ বছর আগে নিখিল গুপ্ত, তার মনে এই প্রশ্ন জেগেছে কি না।
না স্যার না, ওই নিয়ে কোনো চিন্তা করবেন না, ওর মনে না কোনো প্রশ্ন জাগেনি।
তুমি কি করে জানলে? তুমি কি আমার কথা মতো তাকে আমার কথা মতো কিছু জিজ্ঞাসা করেছিলে?
হ্যাঁ স্যার, জিজ্ঞাসা করেছিলাম, আর তার সঙ্গে এও জানি ও আপনার অতীতের ব্যাপারে কিচ্ছু জানে না।
Congratulation my darling, congratulation.
Sir,
আমি জানতাম তুমি ঠিকভাবেই ঠিক সময়ে কাজটা করে যাবে।
স্যার,
তুমি আমার প্রিয়, অবশ্য এই লোক চোখে আসলে তুমি আমার প্রিয়া। তাই আমার কাছে তোমার সবকিছু চাওয়ার অধিকার আছে। তুমি বলো কি পুরস্কার তুমি চাও?
শুধু শুধু আপনার ভালোবাসা,
আর
আর আর আর আর কিছু না।
পল্লবী,
বেসেছি ভালো শুধু তোমাকে, প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি। অনেক কাছের টুকরো আসলে হেরে তুলে নিয়েছি।
গানটা ভুল গেয়ে ফেলেছে,
প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি।
জিভ বার করে ফেলেছে।
অনেক কাছের টুকরো আসলে হেরে তুলে নিয়েছি। চোখে চোখ পড়তে মনে কিছু বলতে, চোখে চোখ পড়তে মনে কিছু বলতে, দমে যে ভুলে গিয়েছি। করার মানুষ আমি তো পেয়ে গেছি। অনেক কাছের টুকরো আসলে হেরে তুলে নিয়েছি।
জীবনে একবার পাওয়া যায় ভালোবাসার ছোঁয়া, ভালোবাসার ছোঁয়া, যায় কি কখনো তা পাওয়ানো ভালোবাসার ছোঁয়া, ভালোবাসার ছোঁয়া।
ওর যা হচ্ছে।
চোখে চোখ পড়তে মনে কিছু বলতে, চোখে চোখ পড়তে মনে কিছু বলতে, দরজা খুলে দিয়েছে। প্রেম করার মানুষ আমিও হয়ে গেছি। অনেক কাচের টুকরো আসলে ফিরে তুলে দিয়েছি। Bye bye.
রে শালা।
নেশা, নেশা আমারও জাগে পল্লবী, তাই কলকাতার বাইরে গেল তোমাকে আমি ভুলতে পারি না। আমার মেয়ে সাধনা আমাকে অবশ্য সন্দেহ করে। আমি সাধনাকে বলি, ভুল বুঝিস না রে মা, তুই যেমন আমার মেয়ে, আমার এই বিয়ে পল্লব তেমনি আমার মেয়ের মতো। ওই মধুর গল্প দিয়ে একুশ বছর আগে আমি শেষবারের মতো গিয়েছিলাম ওই বোনের মতো ভারতের যৌবনে দাঁত বসিয়ে দিতে, কিন্তু কিন্তু এই ভারতের যৌবন আমি চিনতে পারিনি। সেই দিন আমি কায়দা করি তার বড় ছেলে রবিকে আমারই হেড অফিসে চাকরি দিয়েছি। সেদিন ছিল পয়লা মে।
I come in.
Yes, come in. এই সাধনা, কি ব্যাপার রে মা, হঠাৎ তুই অফিসে চলে এসেছিস? এই তোর টাকার দরকার বুঝি?
তার আগে তুমি বলে তো বাপি, তুমি একা একা দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছিলে?
এই যে কই না তো।
কিন্তু আমি যে পরিষ্কার শুনলাম বাপি, তুমি বলছিলে দাঁত বসিয়ে দিতে পারিনি ভারতী ভুবন ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। কাল রাত্রে আমি যাত্রার নাটক করছিলাম রে মা, নট্ট কোম্পানির ওই স্বর্গের পরের স্টেশন। সেই নাটকের কিছু কথা আর কিছু চরিত্র আপন মনে আমি বলছিলাম।
বাপি, একদিকে তোমার দেশ সেবা, অন্যদিকে তোমার বিজনেস, এই দুটো জিনিস নিয়ে তুমি এত ব্যস্ত থাকো, তার মাঝেও তুমি কিনা যাত্রা নাটকের কথা ভাবছিলে।
পড়া উচিত রে মা, পড়া উচিত। যাত্রা হচ্ছে লোক শিক্ষার মাধ্যম, তাই লোক সেবা করতে গেলে তো একটু একটু শিক্ষার বই পড়তে হবে রে মা। আর তাছাড়া যারা বই পড়ে না তারাই সমাজের তথা সমাজের শিক্ষার শত্রু।
না বাপি না, তার থেকে অনেক বেশি শত্রু তারা যারা এই বস্তির ঘর ভেঙে অনাথ শিশুদের পথের ভিখারি সাজিয়েছে। সব থেকে আগে সেই সব শত্রুদের শিক্ষা হওয়ার দরকার।
এ মামনি,
না বাপি না, কোনো কিন্তু নয়। আমি ওই মহিলা সমিতির বিরুদ্ধে দাঁড়িয়ে ওই মালিকের বিরুদ্ধে বিদ্রোহ করতে চাই, আর আমি চাই তোমাকে
মাকে
উচিত শিক্ষা দিতে হবে ওই সব দেশদ্রোহী কুকুরগুলোর বিরুদ্ধে।
হ্যাঁ কুকুর,
হ্যাঁ বাপি হ্যাঁ, ওরা শুধু কুকুরই নয়, ওরা হচ্ছে।
থাক মা থাক, ওদের বাজে কথা বলে আর তুই তোর নিজের চরিত্রকে নষ্ট করিস না রে মা। তোর কথা আমি বুঝতে পেরেছি, তাই ওইসব ব্যবস্থা আমি করার জন্যে।
ভুলে গেছে।
আপনি সেই অর্জুনকে ডেকে পাঠিয়েছেন স্যার?
বাপি,
অর্জুন,
হ্যাঁ, অর্জুনই তো বস্তি থেকে উদ্ধার হওয়া সেই ছেলেটিকে আশ্রয় দিয়েছেন।
আমি তাকে তার দুঃসাহসিক কাজের জন্য সম্মান দেব।
বাপি, বাপি তুমি সত্যি বলছো? বাপি, তুমি অর্জুনকে ডেকে পাঠিয়েছো?
মামনি, তোরা মহিলা সমিতি করলে কি হবে, তার অনেক আগে আমার এই হৃদয়ের মাঝখানে একটা জনগণতান্ত্রিক সেবা প্রতিষ্ঠান খুলে বসে আছি।
হাসি বন্ধ করে আমাকে কেন ডেকে পাঠিয়েছেন তাই বলুন।
হ্যাঁ, তুমি
স্যার, উনি হচ্ছেন সেই দুঃসাহসী যুবক
অর্জুন।
আপনি?
দাঁড়া মা দাঁড়া, মানুষের মতো একটা মানুষকে আগে আমি স্বাগত জানাই। Congratulation my boy.
Congratulation.
তোমাকে দেখে সেই পুরনো কথাটা আমার বলতে ইচ্ছে করছে।
যেটা বলতে ইচ্ছা করছে সেটা তাড়াতাড়ি বলে ফেলুন।
হ্যাঁ, কি যেন কথাটা, হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
হ্যাঁ,
আ বাপি, তুমি একটু ভদ্রলোককে তাড়াতাড়ি ছেড়ে দাও না, আমি একটু ওনার সঙ্গে আলাপ করতে চাই।
আমার সঙ্গে আলাপ করবেন? কিন্তু কেন?
আরে বাবা, কেন কি বলছেন? আপনি যেভাবে গুন্ডাদের সঙ্গে ফাইট করে ছেলেটার জীবন বাঁচালেন, তাতে শুধু আমি কেন, এই প্রত্যেকটা মানুষই আপনার সঙ্গে আলাপ করতে চাইবে।
আমি
দেশের গৌরব, অস্বাভাবিক সাহসিকতা আপনার, তাই তো মহিলা সমিতির পক্ষ থেকে আমি আপনার হাতে হাত মেলাতে চাই।
এ হাত এ হাত যাত্রার হাতের সঙ্গে মেলে না, কারণ কারণ জীবন জ্যামিতির কোনো সরলরেখায় এখনো কোনো সরলরেখায় মিলিত হয়নি।
আর সেই জন্যই বুঝি বেকারত্বের ত্রিভুজের মাঝখানে দাঁড়িয়ে আপনি ওই বিন্দুকেই সিন্ধু ভাবছেন।
আপনি কি করে জানেন আমি বেকার?
আমি জানি যাদের কাজ নেই তারাই তো ভালো কাজ করে।
বাবা, বাবা, আমার একটা অনুরোধ, তুমি এই আদর্শ ইয়ং ম্যানকে তোমার কারখানায় একটা চাকরি দেবে?
সাধনা দেবী,
হ্যাঁ, আপনাকে বলছি, আপনি আজই ওর সমস্ত কাগজপত্র নিয়ে ওকে অ্যাপয়েন্ট করে দিন, আর তার সঙ্গে আমার বাবার দেশ সেবা করার হাতটা আরো শক্ত করুন, কেমন?
আমি আমি স্বপ্ন দেখছি না তো?
আমার সাক্ষাৎ জগদ্ধাত্রী আমার মনের কথা বুঝতে পেরে সেই কথাটা নিজের মুখে বলে গেল। স্যার, মিস্টার রবি ব্যানার্জি, আজই তুমি ওকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দাও।
আপনি আপনি সত্যি বলছেন স্যার?
জীবনে আমি কখনো মিথ্যে বলিনি যুবক। আমি পল্লবগ্রাহী নই, আমি গুণীর গুণগ্রাহী। তাই তোমার মতো সাহসী, তেজস্বী, শক্তিমান যুবককে আমি আমার এই কোম্পানির কাজে নিযুক্ত করলাম।
স্যার, আমি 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 স্বপ্ন দেখছি না তো?
কার মুখ দেখে উঠেছিলেন স্যার?
আমার মায়ের মুখ দেখে।
আপনি ভাগ্যবান, তাই মায়ের মুখ থেকে উঠে এই চাকরিটা পেয়ে গেলেন। হ্যাঁ বলুন, বলুন আপনার পুরো নাম,
অর্জুন ভট্টাচার্য।
বাবার নাম?
আমার বাবা নেই, আমি মায়ের ছেলে।
আপনার সঙ্গে আমার কি অদ্ভুত মিল! আমি শুধু বাবার ছেলে, আমার মা নেই।
আমরা আমরা যেন মহাভারতের দুই পুরুষ, আপনি কর্ণ আর আমি
অর্জুন।